পাঁচটা বিয়ে করেও মন ভরেনি তার, ইচ্ছা একাধিক বিয়ে করার, তাই চার নম্বর স্ত্রীকে পুড়িয়ে মারার চেষ্টা, এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠল যুবকের পাঁচ নম্বর বউ ও যুবকের বিরুদ্ধে। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার হামিদপাটি পিলখুন্ডি গ্রামে। জানা যায়, হামিদহাটি পিলখান্ডি গ্রামের বাসিন্দা ভুটান শেখ, তিনি একটা নয়, দুটো নয়, পাঁচ পাঁচটা বিয়ে করেছেন। বৃহস্পতিবার রাত্রে ভুটান শেখ নামের ওই ব্যক্তি তার চার নম্বর স্ত্রী আনসুরা বিবির কাছে পাঁচ হাজার টাকা চান। তার চার নম্বর স্ত্রী আনসারা বিবি সেই টাকা না দিতে চাইলে ভুটান শেখের পাঁচ নম্বর স্ত্রী এবং ভুটান শেখ মিলে চার নম্বর স্ত্রী আনসুরা বিবিকে পুড়িয়ে মেরে ফেলার চেষ্টা চালায় বলে অভিযোগ। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। সালার থানার পুলিশ প্রশাসন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ওই গৃহবধূকে উদ্ধার করে এবং তার স্বামীকে আটক করে থানায় নিয়ে যায়। তাহলে ভাবতে পারছেন মানুষ কতটা খারাপ হলে এই কাজ করতে পারে। দিনের দিন সমাজ যেন নোংরা পথে পা দিচ্ছে। নোংরা পথ থেকে ফেরাতে সবসময় তৎপর রয়েছে পুলিশ প্রশাসন। তারপরও এমন ঘটনা প্রকাশ্যে। সংসার সুখী হয় রমণীর গুণে, কিন্তু সেই রমণী যদি পাঁচ পাঁচটা, তাহলে সুখটা আসবে কোথা থেকে? এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানান, শুনবো বিস্তারিত। সালার থেকে শাহজাদার রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর, যা সত্য তা প্রকাশিত।
কালকে ঘটনাটা হয়েছিল, আমার স্বামী তা আমার সতীন লেগে বলছিল বোম্বে যাবে, তা আমাকে পাঁচ হাজার টাকা তুই এনে দে। তাতে বলে আমি টাকা আমি কোথায় পাবো, আমি টাকা এনে এনে তো তোমাকে আমি ফকির হয়ে গেলাম। তা বলছে তুই যদি টাকা যদি না এনে দিবি তাহলে আমি ওর সাথে আমি বোম্বে পালাবো। দিয়ে কালকে আমাকে বলছে তুই মায়ের বাড়ি চল যা, দু মাস টাইম দে, সত্তর হাজার টাকা দেবো। তাতে আমি বললাম আমি এক হাতে টাকা নেবো, আমি হাঁড়ি পোতলা হাঁড়ি পোতলা নিয়ে আমি মায়ের বাড়ি চলে যাবো, আর আমি আসবো না। তা বলছে তুই দু মাস টাইম দে, তুই মায়ের বাড়ি যা, তুই খালি একবার চলে যা, আমি সিমও পাল্টাবো, তোকে পাত্তাও দেবো না। তা আমি বলছি আমি বাড়ি থেকে লড়বো না, আমাকে আমার সতীন আর আমার স্বামী আমাকে ঘরের ভেতরে গ্যাস জ্বালিয়ে আমাকে ধাক্কি মেরে ফেল দিয়েছে। আমি পড়ে গেছি, আমার ট্যাপটা পুড়ে গেছে, গায়ের চাদর পুড়ে গেছে। আমি আমার ছায়া আমি ব্লাউজ পিনতে আমার বাড়ির জয়নাল ভাই এসে, আমার একটা নুন্দা এসে আমাকে ঘর, ওরা দুজনা বাইরে দরজাটা লাগিয়ে দিয়ে আমার একটা ভাই এসে আমি বাঁচা বাঁচা করে চিল্লিয়েছি, তো আমার একটা নুন্দা এসে আমাকে বাঁচিয়েছে। দিয়ে আমার যা উনা ছিল আমি এই উনাটা নিয়ে আমার গায়ে ঢেকে আমি বেরিয়েছি। আমাকে টুটি টিপে আমার সতীন আর আমার স্বামীতে আমাকে তক্তায় ধরে মেরেছে, আমার এদাকে হাত কেটেছে। তা আমি থানা যাইনি, আবার আমি ওই কামেলা বিবির কাছে আমি গিয়েছি, দেখেন আমার বিচার করুন। তা বলেছে আমি তোমাদের বিচার করবো না। আমার তাহলে বলে আমি কি অপরাধ করেছি, তা আমার কেন বিচার করবো না? কিন্তু আমার সতীনের হয়ে বাবু শেখ থানা নিয়ে গেছে, থানা ডায়েরি করেছে, ওর বেটাও করেছে। তারপরেও ও বাড়িতে আছে, আর আমি টাকা পয়সা দিয়েও আমার বাড়িতে আমাকে থাকতে দিচ্ছে না। আমার সত্যি না, আর আমার স্বামী তো আমাকে বার করে লেগেন, আমাকে বিশাল চেষ্টা করছে, আমি যেছি না বলে আমাকে মারধর করেছে।
কালকে পুড়িয়ে মারা মারতে গেছিল?
হ্যাঁ, পুড়িয়ে মারতে গেছিলো আমার সতীন আপেলা বিবি আর আমার স্বামী ভুটা শেখ।
কে কে? আপনার স্বামীর কটা বিয়ে?
আমার স্বামীর পাঁচটা বিয়ে, আমি চার নম্বর, এইটা পাঁচ নম্বর।
হ্যাঁ, আর আগের তিনটে কোথায়?
আগে আগে তিনটে, একটা বাইরে আছে, আর আগে খালাইতো বোন ওই বাগানে পাড়ায় আছে, ওর ছেলে আছে, মেয়ে আছে, মেয়েটার বিয়ে দিয়েছে, তার যায়নি, একটা টাকা পয়সা দেয় না, ছেলেগুনাকেও খোঁজ খবর নেয় না কো।
তারা কোথায় থাকে? সেখানে থাকে মায়ের বাড়িতে।
তারা মায়ের বাড়িতে থাকে ওই বাগানে পাড়ায়।
আচ্ছা, তা আহ, আপনার স্বামী কি করে?
আমার স্বামী চুলে ফেরি করে দি যা টাকা নেয় সব লটারিতে দিয়ে দেয়। আর এই মেয়েটাকে যত টাকা পয়সা দেয়, আমাকে টাকাও দেয় না, পয়সা দেয় না, খেতে দেয় না, আমাকে কিনতে দেয় না। আমি পয়সা চাইতে গেছি আর আমাকে টুটি টিপে আমাকে পুড়ে মারতে চাইছে। ওরা প্ল্যান করে আমাকে মেয়েরে ধরে পালাইতো কালকে বোম্বে। তা আমি জেনে ফেলেছি, তাই জন্য আমাকে দুধটা লাগিয়ে আমার পাশে বাড়ি একটা নুন্দা ছা ওই ছাদে উঠেছিল, তো দেখেছে, দিয়ে তবে ওর ভাই ভয়ে তখন দুধটা খুলে তখন আমাকে ইয়ে করেছে।
নিয়ে পালাতো। আচ্ছা, আপনার স্বামী এখন কোথায়?
আমার স্বামী এখন জেলে আছে।
থানায় নিয়ে গেছে?
হ্যাঁ, থানায় নিয়ে গেছে।
রাত কটায় ঘটেছিল কালকে?
তখন দশটা বাজবে।
আর আপনার ওই সতীন কোথায়?
আমার সতীন এখন কোথায় গেছে আমি জানি না।
বাড়ি থেকে পালিয়ে গেছে?
হ্যাঁ, ও পালিয়ে যেতেও পারে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আনসুরা বিবি।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার একটি এনএবিএল প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, তিয়াত্তরের জি, আর এন ঠাকুর রোড, লালদিঘি, বহরমপুর।
আমার যেটুকু ধরেন গ্রামের সম্বন্ধে জানলাম, ছেলেটা খুব দু তিনটি বিয়ে শাদি করেছিল এখানে ওখানে। এখন মেয়েটাকে যে এখন বর্তমান যে স্ত্রীটা আছে তাকে মারার চেষ্টা করেছিল এবং কাপড় চোপড় পুড়িয়ে দেয়। পুড়িয়ে দেওয়ার পরে এখন প্রশাসনিকভাবে যে থানাতে আমাদের কমপ্লেন জানানো হয়েছিল, থানা থেকে, এবং তাকে উঠিয়ে নিয়ে গেছে। উঠে থানাতে প্রশাসন যেতে না উঠিয়ে নিয়ে যেত, তখন বর্তমান তাকে মেয়েটাকে মেরে ফেলার চেষ্টা করেছিল এবং মেরেই ফেলে দিত। এবং আমরা চেষ্টা করব যাতে প্রশাসনিকভাবে আইনত ব্যবস্থা করা, তার সাজা যেটুকু হওয়ার দরকার সেটুকু হোক, এটা আমরা কামনা করি।
Member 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 member.
আপ- আপনার নাম?
আমার নাম, আমি আহমেদাবাদ পিলকুন্ডির গ্রাম জনপ্রতিনিধি, আমার নাম শাহজাহান বাদশা, গ্রাম।
লেখাপড়ার বিকল্প নেই, চলো সবাই স্কুলে যাই। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ভাবছেন কোন স্কুলে পাঠাবেন? চিন্তা কিসের? আপনার রানীতলা এলাকায় আধুনিক পরিকাঠামোযুক্ত আদর্শ স্কুল আর এল একাডেমি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি চলছে। এখানে উন্নত মানের শিক্ষা ব্যবস্থা, লাইব্রেরি, খেলার মাঠ, অল্প খরচে ছাত্রছাত্রীদের পৃথক আবাসিকের সুব্যবস্থা রয়েছে। স্থান রানীতলা, জীবনপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine three eight two four six three zero four five অথবা seven six seven nine seven nine seven two four nine.